আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার গিয়েছিলাম শপিং মলে, বাচ্চার আজকে লং টাইম ক্লাস ছিল, তো সবাই মিলে আমরা গিয়েছিলাম। ভাবিদের এখানে কেনাকাটা আছে টুকটাক। এগুলা কিন্তু chair cover plus table cover আছে, এগুলো খুবই সুন্দর, তবে দামও প্রচুর। দুই তিনটা কালার ছিল, দুই তিনটা কালারই সুন্দর ছিল। ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগে, কি আর করব, করার তো আর কিছু নেই। আর এই শতরঞ্জিটা বেশ সুন্দর। আমি ওই সেলসম্যানকে বলতেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দেন, আমার ভালো লাগছিল। শতরঞ্জিটা খুবই ভালো লাগছে, তবে এইখানে শতরঞ্জিটার এত দাম, ওইটুকু একটা শতরঞ্জি 2700 3000 টাকার মতো দাম। এখানে তো ফিক্সড প্রাইস, ওরা কোনো কিছু কমায় না। আর ভাবি একটা রানার নিল ওই টি টেবিলের জন্য। রানারগুলো কিন্তু খুবই সুন্দর, রানার ভালো লাগে। আর এগুলাও টু পিস বাল কুশন কাভার আর টি টেবিলের রানার, তো এগুলোও ভালো লাগে। আসলে মার্কেটে গেলে দেখতে দেখতে একটা জিনিস পছন্দ হয়, আর পছন্দ হলে আমার মনে হয় কোনো জিনিস রেখে আসা উচিত না, বিশেষ করে এই মার্কেটটায়। এই মার্কেট ডিফেন্সদের মার্কেট, তো মার্কেটটায় সব ধরনের মানুষ আসে, তো ভালো একটা জিনিস থাকে না, আর কমানোরও কোনো অপশন নাই। আর যারা সিভিল তাদের দাম একটু বেশি, আর যারা ডিফেন্স তাদের জন্য দাম একটু কম। তো এইখানে আবার দেখতেছি table mat, plate mat plus runner, তো ভাল লাগছে। ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশনটা খুব ভালোই লাগছে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে কারোর কাছে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বাসায় আসার পর আমার আংটিগুলো বের করেছি, স্কুলে যাওয়ার সময় পাচ্ছিলাম না, ওর বাবাকে রাস্তায় আমি ফোন
তোর বাবাকে ফোন দিয়ে বলেছিলাম আমার আংটিগুলো কোথায়, ও বলছিল যে তোমার ছেলে হয়তো বা ফেলে দিয়েছে। তো আমার গাড়ির মধ্যে মনটা খারাপ হয়ে গিয়েছিল। বাসায় এসে অনেক খোঁজাখুঁজির পর আংটিগুলো পেয়েছে। এগুলো আমার রাফ ইউজের আংটি, আমি প্রায় প্রতিদিনই একটা দুটো করে পরি। আর আংটি আমার বরাবরের জন্যই ভালো লাগে। আমি 50 টাকা দামের থেকে শুরু করে আংটিগুলো পরি। আমার আংটির মধ্যে এমন অনেক আংটি এসেছে 50 টাকাও দাম, আবার 500 টাকাও দাম। তো আমার সাধ্যের মধ্যে আমি আমার জিনিস ইউজ করার চেষ্টা করি। তো কি আর বলবো, এটাই হচ্ছে আমার ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা গল্প, সিম্পল লাইফস্টাইল। তো এই যে এই মার্কস দুধটা কিনে এনেছি, আমি ভাবছি যে এই জারটার মধ্যে রেখে দিব। আর জারটাও সেদিন কিনে এনেছি, তো জারটার মধ্যে রেখে দিয়ে যখন সেমাই বা পায়েস রান্না করি দেখা যায় 2-3 চামচ দিলে একটু ভালো লাগে। এই আর দুধ চা আমি খুবই কম খাই, দুধ চাটা আমার অতটা খেতে ইচ্ছা হয়ই না বলা চলে। তো ভরে নিচ্ছি, এর ভিতরে রেখে দিব ক্যাবিনেটের ভিতরে। আর হাতের কাছে সব জিনিস না থাকলে পাগল পাগল মনে হয়। আর আমি আমার রান্নার জন্য আমার যা প্রয়োজনীয় জিনিস আমি সবই হাতের কাছে রেখে দিই। 500 গ্রাম এনেছিলাম, তো এর ভিতরে আটটি ছিল না, তো কিছুটা বাকি আছে। তো ওটা 2-3 বার খেলেই হয়তো শেষ হয়ে যাবে, আর বাকিটা এর মধ্যে রেখে দিলাম। আর কাচের জারে সব জিনিস রাখাই ভালো, কাচের জিনিস ছাড়া অন্য কোনো জিনিসে দুধ বা আদার্স অন্য কোনো জিনিস রাখলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয়টা বেশি থাকে প্লাস্টিকের কোনো জিনিসে। আমি বরাবর সবসময়ের জন্যই আমি চেষ্টা করি যে কাচের জারের ভিতরে সব জিনিস রাখতে। আর আমার ভালোই কাচের জারটার আছে অনেক ধরনের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।